নোয়াখালীর হাতিয়ায় জাতীয়তাবাদী সমবায় দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত। নোয়াখালী জেলার বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের জাহাজমারা ইউনিয়ন শাখার উদ্যোগে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। বুধবার ২৫শে জুন বিকালে বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মতিনের সভাপতিত্বে জাহাজমারা উচ্চ বিদ্যালয়ের মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের যুগ্ম আহ্বায়ক ফাহাদ উদ্দিনের সঞ্চালনায় এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের হাতিয়া উপজেলা শাখার আহ্বায়ক সাইফুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী সমবায় দলের হাতিয়া উপজেলা শাখার সদস্য সচিব শাহরাজ উদ্দিন। আরও উপস্থিত ছিলেন ইফতেখার উদ্দিন জামশেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল হাতিয়া উপজেলা শাখা ও করিমুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল হাতিয়া উপজেলা শাখা। বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের হাতিয়া উপজেলা শাখার বিভিন্ন নেতৃবৃন্দ ও জাহাজমারা ইউনিয়ন শাখার নেতৃবৃন্দ। সম্মেলনে তানভীরুল ইসলাম আশরাফকে সভাপতি ও মাইনুদ্দিন রাজুকে সাধারণ সম্পাদক করে জাহাজমারা ইউনিয়ন সমবায় দলের ৩৪ সদস্যের কমিটি ঘোষণা করা হয়।
আমি একটা স্লোগান ধরবো, হ্যাঁ, জিয়া এক হও দেশ গড়ো। কে বলেছে জিয়া নাই? জিয়াই আছে বাংলায়। স্বাধীনতার ঘোষক জিয়া। লো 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 সালাম। বাংলাদেশে কোন নেত্রী আছে? বাংলাদেশে কোন নেত্রী আছে? এ কোন সে নেত্রী? খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক রহমান। আসলে আমি অত সুন্দর বক্তৃতা দিতে পারি না, হয়তো স্লোগান ধরতে পারি মাঝে মাঝে, কারণ আমি রাজপথেই বড় হয়েছি, রাজপথ।